নন্দিতা নতুন একটা পুরনো ভাড়া ফ্ল্যাটে ওঠে কলকাতার বালিগঞ্জ অঞ্চলে। ফ্ল্যাটে ঢুকেই সে দেখতে পায় বেডরুমের একপাশে একটা পুরনো কাঠের ফ্রেমে লাগানো আয়না, যেটা নাকি আগের ভাড়াটে রেখে গেছে। প্রথম কয়েকদিন আয়নাটা সাধারণই মনে হয়েছিল, কিন্তু ধীরে ধীরে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। একদিন সকালে চুল বাঁধার সময় আয়নায় দেখতে পেল তার প্রতিচ্ছবি এক সেকেন্ড দেরিতে নড়ছে। সে মুখ ঘোরানোর পরও আয়নার প্রতিচ্ছবি তাকিয়ে থাকে তার দিকে। আরেকদিন রাতে ঘুমানোর আগে আয়নায় নিজেকে দেখে আঁতকে ওঠে। তার মুখে ছিল না কোনো হাসি, অথচ আয়নার প্রতিচ্ছবিতে সে ভয়ঙ্করভাবে হাসছিল। ভয়ে সে আয়নাটা একটা কাপড় দিয়ে ঢেকে দেয়, কিন্তু মাঝরাতে ঘুম ভেঙে দেখে কাপড়টা পড়ে গেছে, আয়নাটা খোলা আর কাঁচে ভেতর দিক থেকে হাতের ছাপ। পরদিন সাহস করে মোবাইল ক্যামেরা সেট করে রেখে ঘুমায়। সকালে রেকর্ডিংয়ে দেখে রাত তিনটে তেত্রিশ মিনিটে আয়নার ভিতর থেকে এক নারী বেরিয়ে এসে তার পাশে দাঁড়িয়েছিল মিনিট পাঁচেক। চুল ঢাকা মুখ, সাদা পোশাক আর এক হাতে ধরা আয়নার কাঁচ। তখন সে আতঙ্কে আয়নাটা বারান্দা থেকে নিচে ফেলে ভেঙে দেয়, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই আয়নাটা আবার বেডরুমে। কোথা থেকে এলো সেটা কেউ জানে না। শেষ রাতে সে যখন মোবাইলে সেলফি তুলছিল, পেছনে আয়নায় দেখা গেল একটা ছায়ামূর্তি তার কাঁধের ওপর দিয়ে তাকিয়ে আছে ক্যামেরায়। আর আয়নায় সে দেখতে পেল নিজের মুখে নেমে এসেছে অন্ধকার, যেন সে নিজেই আয়নার ভিতর ঢুকে গেছে। সকালে তাকে কেউ আর ঘরে পায়নি। আয়নায় এখন দেখা যায় সে ভিতর থেকে জানালার দিকে তাকিয়ে আছে, তার ঠোঁটে হাসি, চোখে ভয়। আরও নতুন নতুন রিল আর ভয়ঙ্কর ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করো, আর যদি ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে দেখছো তাহলে এখনই ফলো করো।